মান মাশা ফি হাজাতি আখিহি, যদি কোনো ব্যক্তি কোনো ভাইয়ের একটা হাজত পূর্ণ করার জন্য হাঁটে, কি করে বলেন তো? আপনি একজন ব্যক্তিকে উপকার করার জন্য একটু আগিয়ে গেলেন, তা যেভাবে হোক না কেন একটু চেষ্টা করেন, তাহলে কি কানা খায়রান লাহু মিন ইতিকাফিহি 10 সিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি কোনো ভাইয়ের উপকার করে, সাহায্য সহযোগিতা করে, তাহলে ওই ব্যক্তি কানা খায়রান লাহু, ওই ব্যক্তি 10 বছর এতেকাফ করার যে সওয়াব আল্লাহ তাআলা দেন, তার থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় যোগ করে দেন। সুবহানাল্লাহ। কত সুন্দর হাদিস দেখেছেন? যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সাহায্য করার জন্য, উপকার করার জন্য আগিয়ে আসে, আল্লাহ নবী বলতেছেন, ওই ব্যক্তির 10 বছর ইবাদতকারী, এতেকাফকারী চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে সবথেকে বেশি প্রিয়। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমান ইতাকাফা ইয়াওমান, যদি কোনো ব্যক্তি একটা দিন, কয়টা দিন? একটা দিন যদি কোনো ব্যক্তি এতেকাফ থাকে, ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? অন্য কোনো নিয়ত থাকলে কি হবে? হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের খুশি করার জন্য যদি কোনো ব্যক্তি একটা দিন এতেকাফ থাকে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে এবং জাহান্নামের মাঝে এত পরিমাণ ব্যবধান আল্লাহ রাব্বুল আলামিন করবেন, সালাসা খানাদিকা, তিনটা খন্দক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ব্যবধান করবেন। কয় খন্দক বলেন তো? তিন খন্দক দূরত্ব তার মাঝে এবং জাহান্নামের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন। আর তিন খন্দক পরিমাণ কতটুকু? কুল্লু খান্দাকিন, আর প্রত্যেকটা খন্দকের সমপরিমাণ হলো আবআদু মিম্মা বাইনাল খাইফাতাইন, দুই দিগন্তের চাইতেও বেশি। পূব এবং পশ্চিমের মাঝে যত ফাঁকা জায়গা আছে, এর বলা হয় এক একটা দিগন্ত। এইরকম তিন দিগন্তের চাইতেও দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির এবং জাহান্নামের মাঝে কি করবেন? দূরত্ব সৃষ্টি করে দিবেন। অর্থাৎ ওই ব্যক্তি জাহান্নামের আগুন ওই ব্যক্তিকে স্পর্শ করতে পারবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, একদিন এতেকাফ করলে এইরকম সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তাহলে আমরা যদি 10টা দিন এতেকাফ করি, তাহলে আমাদের আল্লাহ তাআলা কত সওয়াব দিবেন, ঠিক কিনা বলেন? আর আগে যে একটা হাদিসটা বললো যে মানুষের উপকার করতে হবে, কথা বুঝছেন? যদি আমরা মানুষের উপকার নাও করতে পারি, কখনোই মানুষকে আমরা কি করব না? কষ্ট দিব না, ক্ষতি করব না। কারণ মানুষের ক্ষতি করলে এটা মারাত্মক পাপ, মারাত্মক পাপ, এ পাপের কোনো ক্ষমা নাই। ওই ব্যক্তি যদি আপনাকে মাফ না করে, তাহলে কিন্তু মাফ আল্লাহ রাব্বুল আলামিন না করার সম্ভাবনা কি বেশি। কারণ বান্দার হকের সাথে যেটা সম্পর্কিত, ওই ব্যক্তির যদি মাফ না করে, তাহলে মাফ পাওয়া কিন্তু খুব কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় যদি আমাদের মৃত্যু দান করেন, কিয়ামতের দিন কিন্তু আমরা ধরা খেয়ে যাবো, ঠিক কিনা? এই জন্য আমরা মানুষকে কষ্ট দিব না, মানুষকে উপকার করার চেষ্টা করব, কখনোই আমরা তাদেরকে ক্ষতি করব না।